হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন অসাধারণ কালেকশন রিভিউ করার জন্য। তো গ্যাস, আজকে কালেকশনের ভিতরে যেগুলো থাকছে বিরাশি লেভেল গোল্ডেন প্রোফাইল, অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে অলমোস্ট পাঁচটি ম্যাক্স, বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল করে, অ্যান্ড অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে, সাথে ছয়শো পঞ্চাশ প্লাস ড্রেস কালেকশন থাকবে, যেখানে ম্যাক্সিমাম টপ ইনকিউবেটর বান্ডেল এবং পুরনো এলিট পাসের বান্ডেল থাকবে, সাথে ফিমেল কালেকশনটাও থাকবে। অ্যান্ড গাইস একশো দশ প্লাস ইমোট কালেকশন থাকবে এবং অ্যানিমেশন থাকবে নয়টি। তো গাইস বুঝতে পারতেছো কালেকশনটি অসাধারণ একটি কালেকশন হতে যাচ্ছে। তো ভিডিওটি ফুল দেখবে, অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো গাইস চলো কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিব। আজকের কালেকশনের ভিতরে লেভেল পাচ্ছি বিরাশি অ্যান্ড লাইক থাকবে ছত্রিশ হাজার এবং একশো পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল না হলেও এটি একশো পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল করার সুযোগ থাকবে। মাত্র তিনটি ভূয়া পাস নেওয়া হয় নাই, বাকি এলিট পাস এবং ভূয়া পাস নেওয়া আছে। তো গ্যাস এবার আমরা গান কালেকশনগুলো দেখে নিব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো এভো গান থাকবে। এখানে সর্বমোট এগারোটি এভো গান থাকবে, তার ভিতরে তিনটি ম্যাক্স, দুটি ছয় লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য। এম টেন এবং টু শটার ছয় লেভেল করা থাকবে, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য। এবার আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এম ফোর ওয়ানের তিন লেভেল এভো পেয়ে যাচ্ছি, সাথে ডাবল রেট অফার সিঙ্গেল ড্যামেজের স্কিনটি থাকবে, সর্বমোট ষোলোটি স্কিন। একে ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে ড্রাগন একে থাকবে, সর্বমোট সতেরোটি স্কিন। এম চোদ্দো নয়টি স্কিন, এসকার ম্যাক্স পেয়ে যাচ্ছে, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে, সর্বমোট আঠারোটি স্কিন। গ্রোজা আটটি স্কিন, ফামাস চার লেভেলের এভো পেয়ে যাচ্ছে, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে, সর্বমোট তেরোটি স্কিন। এক্সএম এইটও চার লেভেলের এভো থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে, সর্বমোট নয়টি স্কিন। এন নাইন ফোর সাতটি স্কিন, প্লাজমা চারটি স্কিন, অগের দশটি স্কিন, প্যারাফল দশটি স্কিন, কিংফিশার পাঁচটি স্কিন, জি থার্টি সিক্স তিনটি স্কিন, এসকেজ নয়টি স্কিন, ড্রাগন আপ ষাটটি স্কিন, উডপেকার আটটি স্কিন এবং এসি এইটটিরও আটটি স্কিন থাকবে। এম টু ফোর নাইনের পাঁচটি স্কিন, এম সিক্সটি বারোটি স্কিন, কর্ডের দুটি স্কিন, ইউএমপি ইনকিউবেটর টপ স্কিনটি পেয়ে যাচ্ছি, সাথে ইভোটি পাঁচ লেভেল করা থাকবে এবং সাথে আরও অসংখ্য স্কিন থাকবে, সর্বমোট ষোলোটি স্কিন। এমপি ফাইভ চার লেভেল ইভো পেয়ে যাচ্ছি, বিএসএস ছয়টি স্কিন, এমপি ফোরটি হলুদ পোকাটি পেয়ে যাচ্ছি, সাথে কোবরাটি ম্যাক্স করা থাকবে এবং আরও অনেকগুলো স্কিন।
থমসন দশটি স্কিন, ভেক্টর ছয়টি স্কিন, ম্যাক টেন পাঁচটি স্কিন, বিজন তিনটি স্কিন, এম টেন ছয় লেভেল এভো থাকবে, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য। সাথে ইনকিউবেটর একটি স্কিন পেয়ে যাচ্ছি, এস পাস এগারোটি স্কিন, টু শটার অন পাঞ্চ পেয়ে যাচ্ছি এবং ইভোটি ছয় লেভেল করা থাকবে। সাথে ট্রপিক্যাল প্যারট পেয়ে যাচ্ছি, ম্যাক্স সেভেন ষাটটি স্কিন, ড্রাগন চারটি স্কিন, এডোব্লেম, কার ninety eight, M eight two B সবগুলোর ভালো স্কিন পেয়ে যাচ্ছি। তো গ্যাস এখানে কিন্তু ওপি লেভেলের গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি অ্যান্ড ড্রেস কালেকশনটা কিন্তু অসাধারণ থাকবে। একটু পরেই আমরা ড্রেসগুলো দেখে নিব। ফিস্টের পাঁচটি স্কিন, অসাধারণ পাঁচটি স্কিন পেয়ে যাচ্ছি ফিস্টের। এবার গ্রেনেড স্কিনগুলো দেখে নিচ্ছি। সর্বমোট তেষট্টিটির মতো গ্রেনেড স্কিন থাকবে অ্যান্ড ওয়াল স্কিন থাকবে আটচল্লিশটি। অসাধারণ আটচল্লিশটি ওয়াল স্কিন পেয়ে যাচ্ছি আমরা। এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। ইলেকট্রিক শকের হেয়ারটি পেয়ে যাচ্ছি, এই হেয়ারটি থাকবে। টাকলা মুরাতের হেয়ার তো বলা যাবে না, এটা মাথা। টাকলা মুরাতের মাথাটি পেয়ে যাচ্ছি। সাদা চুলের জুটির বান্ডেলটি পেয়ে যাচ্ছি, I mean হেয়ারটি পেয়ে যাচ্ছি অ্যান্ড কোবরা র্যাম্পেজ ভুইয়া তিনটি ইভো বান্ডেলের হেয়ার কিন্তু পেয়ে যাচ্ছি। এবারে মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবার আমরা বডিগুলো দেখে নিব। এটি একটি পুরনো ইলেকট্রিক পাসের বান্ডেল, ইলেকট্রিক শক বান্ডেলটি পেয়ে যাচ্ছি, টাকলা মুরাতের বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, সাদা চুলের জুটির বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও একটি incubator top bundle. Navy blue shade বান্ডেলটি পেয়ে যাচ্ছি। হোয়াইট টি শার্ট পেয়ে যাব, black t shirt পেয়ে যাচ্ছি। এই বান্ডেলটি থাকবে, এটিও পেয়ে যাচ্ছি। র্যাম্পেজ বান্ডেল পেয়ে যাচ্ছি, ভুয়া বান্ডেল থাকবে, কোবরা বান্ডেল পেয়ে যাচ্ছি। গাইস দেখতে পারতেছো তিনটি ইভো বান্ডেল কিন্তু এখানে অ্যাভেলেবেল। এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটি একটি ইভেন্টের বান্ডেল ছিল। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল।
এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। বানি বান্ডেল পেয়ে যাব। গ্যাস এখানে সর্বমোট ছয়শো একুশটির মতো ড্রেস কালেকশন পেয়ে যাচ্ছি। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিব। এখানে অ্যাঞ্জেলিক প্যান্ট ছাড়া অসংখ্য প্যান্ট কালেকশন পেয়ে যাব। সিজন টু এর প্যান্টটি থাকবে। এবারে শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবারে আমরা ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিব। এখানে অনেকগুলো বান্ডেল পেয়ে যাচ্ছি এবং ক্রিমিনাল বান্ডেল থাকবে চারটি। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। তিনটি ম্যাক্স ইমোট ছাড়া love emote, rose emote, জান্ডা emote, chair emote, sad emote ছাড়া অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে অনেকগুলো ডুয়েট ইমোট থাকবে, অনেকগুলো গ্রুপ ইমোট থাকবে। তাছাড়া প্রয়োজনীয় সকল প্রকার ইমোট কালেকশনগুলো এখানে পেয়ে যাব। সর্বমোট একশো দশটির মতো ইমোট কালেকশন থাকবে। বুঝতেই পারতেছো কতগুলো ইমোট থাকতেছে এখানে। এখানে পুরনো এলিট পাসের ইমোট এবং ইভেন্টের ইমোট ছাড়া নূতন এলিট পাস এবং ইভেন্টের ইমোটগুলো কিন্তু পেয়ে যাচ্ছি। এবারে অ্যানিমেশনগুলো দেখে নিচ্ছি। অসাধারণ নয়টি অ্যানিমেশন পেয়ে যাচ্ছি অ্যান্ড দুটি লোক চেঞ্জের অ্যানিমেশন থাকবে এবং মেডিকেট করার, জাম্প করার, তাছাড়া ঘর থেকে বের হওয়ার যে অ্যানিমেশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছি। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গ্যাস কালেকশনটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে এবং নেক্সট টাইম কী ধরনের কালেকশন দেখতে চাও তাও কমেন্টে জানিয়ে যাবে। আমি সেই ধরনের কালেকশন নিয়ে আসার চেষ্টা করব। আজকের কালেকশন এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।